স্বাধীনভাবে বিচার বিভাগীয় তদন্ত হয় এবং তদন্ত অনুযায়ী যদি বিচার হয়, আমরা এর আগে দেখেছি কুয়েটে আবরার হত্যা মামলায় কিন্তু পরবর্তীতে যারা জড়িত ছিল তাদের কিন্তু সাজা হয়েছে, পরে কিন্তু যারা আন্দোলন করেছে তাদের মনে কিন্তু স্বস্তি এসেছে। তো সমাধান আমি মনে করি যে এখনও আছে, যদি একদম স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে যদি বিচার বিভাগীয় তদন্ত হয় এবং তাদেরকে যদি বিচার আওতায় আনা হয়, আমি মনে করি এখনও সমস্যার সমাধান সম্ভব। আমরাও চাই না এরকম রাস্তাঘাটে থাকতে, জনমানুষের মধ্যে এরকম আতঙ্ক থাকুক, রাস্তায় বের হলে স্টুডেন্টরা ভয়ে থাকে। একটা সময় স্টুডেন্ট আইডি কার্ড থাকলে মানুষের মনে সাহস থাকতো, গর্ব থাকতো, আমি স্টুডেন্ট। এখন স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে বের হইতে সবাই ভয় পায়। কেন এই ভয়টা থাকবে কেন? এই ভয়টা তো থাকার কথা না। এই ভয়টাকে কমায় আনতে হবে। এই ভয়টা কমায় না, আমরা সরকারকে কি, আমরা আমাদের অধিকার সরকারের হাতে দিয়েছি তাকে ভোটের মাধ্যমে, তো সরকার আমাদের অধিকারটা নিশ্চিত করবে, it's their responsibility. তো এটা যদি তারা করতে পারে, আমরা আশা করি এখনো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে আমরা ফিরে আসবো। কামরুজ্জামান।